আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যারা প্রাথমিকের তৃতীয় ধাপের সহকারী শিক্ষক নিয়োগ 2023 এর অর্থাৎ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ফলাফলের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছিলেন, আপনাদের ফলাফল কিন্তু এইমাত্র প্রকাশিত হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ফলাফলের সেই তালিকাটি অর্থাৎ 119টি পেজ সম্বলিত তালিকা এখানে আপনাদের সামনে আমরা দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমরা চেষ্টা করব প্রত্যেকটি পেজের ফলাফল আপনাদেরকে দেখানোর জন্য। ভিউয়ার্স, আপনারা একটি বিষয় একটু খেয়াল করবেন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এখানে মোট কিন্তু 21টি জেলা রয়েছে, অর্থাৎ 21টি জেলার সর্বমোট 23,057 জন প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছেন মৌখিক পরীক্ষার জন্য। ভিউয়ার্স, এখানে প্রত্যেকটি জেলার কিন্তু আলাদা আলাদা করে কতজন করে উত্তীর্ণ হয়েছে এই বিষয়গুলো উল্লেখ করা রয়েছে। ভিউয়ার্স, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে কক্সবাজার জেলা, এখানে কিন্তু 699 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, তার পরবর্তীতে রয়েছে কিশোরগঞ্জ জেলা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি 906 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে। ভিউয়ার্স, তারপর কুমিল্লা জেলা, এখানে 2243 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে আমরা সে বিষয়টি দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে বিস্তারিতভাবে বিষয়টি দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন। ভিউয়ার্স, আপনাদের প্রাথমিকের তৃতীয় ধাপের যে ফলাফল অর্থাৎ ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সে ফলাফলটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সে ফলাফলের বিস্তারিত আমরা এখন আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, তারপর আপনি দেখতে পাচ্ছেন গাজীপুর জেলায় রয়েছে 1055 জন, গোপালগঞ্জের 1520 জন, চট্টগ্রামের 2918 জন, চাঁদপুরের 1135 জন, টাঙ্গাইলের 2085 জন, ঢাকার 923 জন। ভিউয়ার্স, আপনাদের যাদের রেজাল্ট আপনারা জানতে চাচ্ছেন আপনারা কমেন্টে আমাদেরকে আপনাদের রোল জানাবেন, আমরা আপনাদের রেজাল্টটি এখান থেকে দেখে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, এখানে সবগুলো জেলার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে।
এখানে নারায়ণগঞ্জ হচ্ছে 583 জন, নোয়াখালীর 1066 জন, ফরিদপুর 1053 জন, ফেনী 450 জন, ব্রাহ্মণবাড়িয়া 1262 জন, মাদারীপুর 762 জন, মানিকগঞ্জ 801 জন, মুন্সিগঞ্জ 534 জন, রাজবাড়ী 394 জন, লক্ষ্মীপুর 889 জন, শরীয়তপুর 786। এখানে মোট হচ্ছে 23,057 জন। ভিউয়ার্স, এটি হচ্ছে সেই নোটিশটি আপনাদের রেজাল্ট প্রকাশের। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2023 এর তৃতীয় গ্রুপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগ, অর্থাৎ গত 14 জুন 2023 তারিখের এত স্মারক নম্বর জারিকৃত বিজ্ঞাপনের আলোকে 29 মার্চ 2024 তারিখে 21 জেলায় গৃহীত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সর্বমোট 23,057 জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদেরকে আমরা বিস্তারিত এখান থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে মোট 21টি জেলায় কিন্তু 23,057 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে। ভিউয়ার্স, আপনারা আপনাদের রেজাল্ট জানতে অবশ্যই কমেন্টে আপনার রোলটি জানাবেন, আমরা দেখে আপনাকে জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এখানে কক্সবাজার মোট 699 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি রোল কিন্তু এখানে দেয়া আছে যারা উত্তীর্ণ হয়েছেন মৌখিক পরীক্ষার জন্য। ভিউয়ার্স, এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি একে একে তিনটি ধাপের পরীক্ষার রেজাল্টটি কিন্তু প্রকাশ করেছে dpe। তো আপনাদের পরীক্ষার রেজাল্ট এত দ্রুত সময়ে দিবে এটি আসলে কোনো প্রার্থীরই কল্পনা ছিল না, তবে dpe এবার এই কার্যক্রমটি সফলভাবে সম্পন্ন করেছে। ভিউয়ার্স, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সর্বমোট 699 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে কক্সবাজার জেলার। তো এখানে প্রত্যেকটি রোল কিন্তু উল্লেখ করা আছে যারা মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কক্সবাজার 699 জন এবং তারপর রয়েছে কিশোরগঞ্জ জেলা 906 জন। ভিউয়ার্স, আপনারা আপনার রেজাল্টটি জানতে অবশ্যই আপনার রোলটি কমেন্ট করবেন, আমরা আপনার রোলটি দেখে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আপনি উত্তীর্ণ হয়েছেন কি হননি এই ব্যাপারে।
ভিউয়ার্স, আপনি আপনার রোলটি এখান থেকে দেখে নেবেন। আমরা স্ক্রল করে নিচে যাচ্ছি। কিশোরগঞ্জ মোট 906 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন মৌখিক পরীক্ষার জন্য। ভিউয়ার্স, তৃতীয় ধাপের ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের মোট 21টি জেলার 23,057 জন প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছেন মৌখিক পরীক্ষার জন্য। যারা উত্তীর্ণ হয়েছেন তাদের প্রত্যেকের রেজাল্ট কিন্তু এখানে উল্লেখ আছে। আমরা সেগুলো আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করছি। আপনার রোলটি আপনি আমাদের এই ভিডিওর কমেন্টে দিয়ে দিবেন। আপনার রেজাল্টটি আমরা দেখে আপনাকে জানানোর সর্বাত্মক চেষ্টা করব একে একে। ভিউয়ার্স, এখন আমরা দেখছি কিশোরগঞ্জ জেলার রেজাল্ট। ধাপে ধাপে আমরা প্রত্যেকটি জেলার রেজাল্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, কিশোরগঞ্জ জেলায় মোট 906 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এখানে প্রত্যেকের রোল কিন্তু উল্লেখ আছে। আপনি একটু কষ্ট করে আপনার নিজের রোলটি এখান থেকে মিলিয়ে নেবেন। এছাড়াও আপনি চাইলে আপনার রোলটি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন, সেখান থেকে আমরা দেখে আপনার রেজাল্টটি আপনাকে জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এখন আমরা দেখছি কিশোরগঞ্জ জেলা 906 জন প্রার্থীর রেজাল্ট। তো ভিউয়ার্স, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে উল্লেখ আছে কুমিল্লা জেলায় সর্বমোট 2243 জন প্রার্থী কিন্তু মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। তো তাদের প্রত্যেকের রোল কিন্তু এখানে উল্লেখ আছে। আপনি আপনার নিজের রোলটি এখান থেকে মিলিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনি চাইলে আপনার রোলটি আমাদেরকে এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। সেই রোলটি আপনার দেখে আমরা কিন্তু আপনাকে জানানোর চেষ্টা করব আপনি উত্তীর্ণ হয়েছেন কি হননি। ভিউয়ার্স, একে একে আমরা প্রত্যেকটি রেজাল্ট কিন্তু জানানোর চেষ্টা করব। সকলের রেজাল্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন। ভিউয়ার্স, কুমিল্লা আমরা দেখতে পাচ্ছি 2243 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। ভিউয়ার্স, আপনি আপনার নিজের রোলটি এখান থেকে মিলিয়ে নেবেন, কেননা প্রত্যেকের রোল কিন্তু এখানে মুখে বলে আসলে সম্ভব না। এই জন্য আপনি আপনার নিজের রোলটি এখান থেকে মিলিয়ে নেবেন। কুমিল্লায় সর্বমোট 2243 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন।
ভিউয়ার্স, আমরা জানতে পেরেছি এখানে কিন্তু 3 লাখের বেশি প্রার্থী কিন্তু আবেদন করেছিলেন ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ থেকে প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য। সেখান থেকে মোট 23,057 জন প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছেন মৌখিক পরীক্ষার জন্য। তো সেগুলো আমরা একে একে প্রত্যেকটি জেলার রেজাল্ট কিন্তু আমরা দেখাচ্ছি। আপনি অবশ্যই আপনার নিজের রোলটি কমেন্টে আমাদেরকে জানাবেন, আমরা আপনার রেজাল্টটি দেখে আপনার ফলাফল কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, এই সময় কিন্তু সার্ভারে একটু জটিলতা রয়েছে, তো সেখান থেকে আপনি সহজে রেজাল্ট নাও দেখতে পারেন। তো সেই জন্য আমরা আপনাদেরকে বিস্তারিত তালিকা দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, কুমিল্লায় 2243 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। ভিউয়ার্স, এটি মনে হয় সর্বোচ্চ ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের 21টি জেলার মধ্যে। ভিউয়ার্স, আপনি আপনার রেজাল্টটি এখান থেকে আপনার নিজের রোলটি মিলিয়ে নেবেন। এছাড়াও আপনি আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে আপনার রোলটি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেখান থেকে আপনার রেজাল্টটি দেখে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব। ভিউয়ার্স, কুমিল্লা জেলায় মোট 2243 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন মৌখিক পরীক্ষার জন্য। আমরা সেটি এখন দেখাচ্ছি। তারপর পরবর্তী জেলাটি আমরা একে একে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে আপনার নিজের রেজাল্টটি এখান থেকে দেখে নেবেন। ভিউয়ার্স, এখানে কোনো রকম ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটি হচ্ছে একদম dpe-র যে ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যে পিডিএফ ফাইলটি তারা প্রকাশ করেছে সেই ফাইলটি আমরা ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই মুহূর্তে ওয়েবসাইটে আপনার যে সিঙ্গেল রেজাল্ট ইন্ডিভিজুয়াল সেটি দেখতে একটু সমস্যা হচ্ছে, সেজন্য আমরা এখান থেকে প্রত্যেকের রেজাল্টের যে তালিকাটি রয়েছে সেই তালিকাটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, তারপর আমরা দেখতে পাচ্ছি গাজীপুরে উত্তীর্ণ হয়েছে 1055 জন প্রার্থী।
ভিউয়ার্স, আপনি আপনার নিজের রোলটি এখান থেকে মিলিয়ে নেবেন। এছাড়াও আপনি চাইলে আপনাদেরকে আরেকটি সুযোগ দিচ্ছি, সেটি হচ্ছে আপনি আপনার রোলটি এই ভিডিওর কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। সেখান থেকে আমরা আপনাদের রোলটি নিয়ে আপনাদের রেজাল্টটি আমরা দেখে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, যারা রেজাল্ট জানতে চান তারা ভিডিওর কমেন্ট বক্সে আপনার রোলটি কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের প্রার্থীদের প্রাথমিকের তৃতীয় ধাপের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি গাজীপুর জেলার 1055 জন প্রার্থী মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে। তো তাদের রেজাল্টের তালিকাটি আমরা এখন দেখাচ্ছি। ভিউয়ার্স, অনেকেই একসাথে চেষ্টা করার জন্য ইন্ডিভিজুয়াল রেজাল্ট আপনারা অনেকেই দেখতে সক্ষম হবেন না এই মুহূর্তে, সেজন্য আমরা আপনাদেরকে অফিসিয়াল যে তালিকাটি প্রকাশ করেছে dpe, সেই তালিকাটি দেখানোর চেষ্টা করছি। আপনি আপনার রোলটি এখান থেকে মিলিয়ে নেবেন অথবা আপনি ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। ভিউয়ার্স, আপনি আপনার রোলটি এখান থেকে মিলিয়ে নেবেন। ভিউয়ার্স, এরপর আমরা দেখছি গোপালগঞ্জ সর্বমোট 1520 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। ভিউয়ার্স, আপনি আপনার রোলটি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন আপনার নির্দিষ্ট রেজাল্টটি দেখার জন্য।